দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন বিপিএল ক্রিক হিরোসে। দর্শক, তুষার ভাই, এবার বিপিএল এর সাত দলের স্কোয়াড কেমন হলো, কি মনে হচ্ছে আপনার?
না, ভালোই হয়েছে। আমার কাছে মনে হয়েছে যেটা যে ধরেন গত বছর তো বরিশাল চ্যাম্পিয়ন ছিল, এই বছরও তারা চ্যাম্পিয়ন ফাইট টিম করেছে, সাথে রংপুর রাইডার্স। আমার কাছে মনে হচ্ছে এই দুইটা টিম মানে খুব ভালো, কাগজে কলমে ভালো টিম করেছে, বাট খেলা কিন্তু মাঠে হবে। মাঠের ভিতরে যদি এক্সিকিউশন না করতে পারে প্লেয়াররা তাহলে রেজাল্ট করাটা ভেরি ডিফিকাল্ট। আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য টিমগুলো হয়তো বা অতটা ভালো করার চেষ্টা করেছে কিন্তু করতে পারেনি, বাট তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে যারা মাঠে পারফরমেন্স ভালো করবে তারাই হয়তো বা সুপার ফোরে উঠবে আর কি।
আপনার আপনার কাছে এবারে বিপিএল এ কোন দলটা সব থেকে ফেভারিট মনে হয়?
বরিশাল, রংপুর এই দুইটা টিম বেশি ফেভারিট আমার কাছে মনে হয়। তারপরে আর বাদ বাকি যে পাঁচটা টিম আছে তারাও ফাইট করবে, নো ডাউট। আসলে টি টোয়েন্টি ফরম্যাটের খেলা তো এনিবডিজ গেম, যে যেদিন ভালো খেলবে সে সেদিন আপনি ধরেন মোমেন্টাম ফিরে পাবে আর কি। আমার কাছে যেটা মনে হয়েছে মাঠের এক্সিকিউশনটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি কাগজে কলমে যতই ভালো টিম করুন মানে করেন না কেন, মাঠের ভিতরে যদি পারফর্ম না করতে পারেন তাহলে কিন্তু শিরোপা আসলে তার ঘরে যায় না।
হ্যাঁ,
মানে অনেক দেখেছি আমরা, গত বছর তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল, তারাও কিন্তু কাগজে কলমে চ্যাম্পিয়ন ফাইট টিম ছিল, কিন্তু লাস্টে আমরা দেখলাম বরিশালকে চ্যাম্পিয়ন হতে।
এক্স্যাক্টলি।
ইভেন রংপুর রাইডার্সও লাস্টে অনেক ভালো টিম ছিল। সো রংপুরের চান্স আছে, যেহেতু রিসেন্টলি তারা গ্লোবাল টি টোয়েন্টি ফরম্যাটে চ্যাম্পিয়ন হয়ে এসেছে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে না, রংপুরের একটা চান্স আছে, সাথে বরিশালের। বাট অন্য যে টিমগুলো আছে লাইক সিলেট, ঢাকা, তারপরে খুলনা, রাজশাহী, সবাই মোটামুটি কম বেশি ভালো টিম করেছে।
ফরচুন বরিশালে তো এবার পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডবই আছেন এবং আপনার হচ্ছে অতিরিক্ত বাস ক্রিয়েট করেছে শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নবী। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এইটা অন্য দলের জন্য, বিপিএলের যে অন্যান্য দলগুলো আছে তার জন্য কতটা আপনার স্ট্রাইকিং হতে পারে?
না, অবভিয়াসলি ধরেন ক্যালকুলেটিভ ক্রিকেট যদি অন্য টিমগুলো খেলে, আপনি যত বড় নাম করা প্লেয়ার নিয়ে আসেন না কেন, চার ওভার, ধরেন শাহিন শাহ আফ্রিদিকে যদি আপনি বিবেচনা করেন চারটা ওভার, এই চারটা ওভার যদি অন্য টিমগুলো ক্যালকুলেটিভ ক্রিকেট খেলে, দেখে শুনে ক্রিকেট খেলে, আমার কাছে যেটা মনে হয়েছে তাহলে হয়তো বা অন্য টিমগুলো ভালো করতেও পারে। বাট তাকে যদি বেশি অ্যাটাক করতে যায়, লাইক এক এক ধরনের এক এক ইসে উইকেট এক এক রকম, মিরপুরের উইকেটটা প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট আসলে। এখানে কিন্তু বলারদের রাজত্ব দেখি আমরা সাধারণত, ব্যাটসম্যানরা অলওয়েজ স্ট্রাগল করে। এবং আপনি যদি গত বছর অ্যানালিস্ট মানে অ্যানালাইসিস করেন, তাহলে এই উইকেটে বেশি রান হয় না, এখানে কিন্তু বলাররাই বেশি স্বাচ্ছন্দ্য ই করে আর কি, ফিল করে, লাইক স্পিনার হোক আর পেসারই হোক।
হ্যাঁ,
সো এই এইখানে মিরপুরে যে খেলাগুলো হবে এখানে একটু রান করা ডিফিকাল্ট তাদের এগেনস্টে।
আপনার বিপিএল এর ক্ষেত্রে স্পিন নাকি পেস, কোনটা আপনার হচ্ছে মুখ্য হয়ে উঠবে?
হ্যাঁ, বোথ। আমার কাছে যেটা মনে হয়েছে এইখানে ধরেন পেসাররা একটু বেশি এগ্রেসিভ থাকে এবং পেস সহায়ক উইকেট থাকে মিরপুরে। বাট আপনি যখন সিলেটে যাবেন, চিটাগাংয়ে যাবেন, তখন একটু ব্যাটিং সহায়ক উইকেট হয়ে থাকে, তখন কিন্তু আবার পেসাররা স্পিনাররা স্ট্রাগল করে। সেই ক্ষেত্রে আপনার টিম কম্বিনেশনটা মানে ফ্র্যাঞ্চাইজিগুলো টিম কম্বিনেশন দেখে কার কোন টিমে বেশি স্ট্রং, কে কোন টিম বেশি স্ট্রং করেছে। আমার কাছে মনে হচ্ছে এইখানে বলাররা হয়তো বা বেশি যদি প্রাধান্য পায় তাহলে অন্যান্য ক্ষেত্রে অন্যান্য জায়গায় দুইটা ভেন্যু আছে, সেখানে কিন্তু ব্যাটসম্যানরা ডমিনেট করতে পারে।
নাইম হাসান, রিশাদ আর হচ্ছে তাইজুল, এদের স্পিন আসলে কতটা কাজে লাগবে?
না, ডিপেন্ড করে টিম কম্বিনেশনটা কাকে খেলাবে আসলে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি বরিশালের কথা যেহেতু বলছেন, তাদের যদি এর থেকে ভালো কোয়ালিটি বলার থাকে, আমি গত বছর তাইজুলও সবগুলো ম্যাচ খেলেনি, নাইম হাসানও সবগুলো ম্যাচ খেলেনি, বাট রিশাদও কিন্তু সবগুলো ম্যাচ খেলেনি। রিশাদও লাস্ট ইয়ার কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছিল, সবগুলো ম্যাচ খেলেনি। আমরা তাকে কোন উইকেটে খেলতে দেখেছি সেটাও জানি, চিটাংয়ের উইকেটে খেলছে, because ওইখানে আসলে ফ্ল্যাট উইকেটের ভিতরে যদি আপনি একজন লেগই খেলান তাহলে ফেস করাটা ভেরি ডিফিকাল্ট হয়। বাট এই ধরনের উইকেটে আসলে ফ্রাঞ্চাইজিগুলো কিংবা কোচগুলো ডিপেন্ড করে আসলে পেস অ্যাটাকের পরে। সো এইখানে কাকে খেলাবে ডিপেন্ড করে আসলে তাদের টিম কম্বিনেশনটা কী হবে।
আমি আসতে যাচ্ছি হচ্ছে ঢাকার ক্ষেত্রে, সুপারস্টার সাকিব খানের ঢাকা, এইটা আপনার আসলে হচ্ছে বর্তমান বিপিএল এ, এবারের বিপিএল এ কতটা বাস ক্রিয়েট করতে পারে বা কোন অবস্থানে থাকতে পারে?
হ্যাঁ, বলাটা আসলে ডিফিকাল্ট, বাট ঢাকা কিন্তু টিম হয়ে যদি খেলে তাহলে এই টিমটা অনেক দূর যেতে পারে আমার কাছে যেটা মনে হয়েছে। লাইক মুস্তাফিজুর আছে, তারপরে খালেদ মাহমুদ সুজন ভাই আছে হেড কোচ হিসাবে। সো টিম ওয়াইজ কিন্তু ঢাকা কিন্তু ওয়াসাম আমার কাছে যেটা মনে হয়েছে। ইয়াংস্টার অনেকগুলো ক্রিকেটার আছে, সো টিমটা রেজাল্ট করতে পারে আমার কাছে যেটা মনে হয়েছে। এবং দেখা যাক, হোপ ফর the best সবকটা টিমের জন্য। সবাই চেষ্টা করবে যে না সুপার কোয়ালিফায়ার রাউন্ডে ওঠার জন্য সবাই। সো প্রথম দুইটা তিনটা ম্যাচ যদি কোনো টিম জিততে মানে জিতে জিতে যায় তাহলে সেই ক্ষেত্রে আসলে তাদের অ্যাডভান্টেজটা বেশি থাকে। তা মানে যেটা বলছিলাম যে পারফরমেন্স আপনাকে মাঠে করতে হবে, কে কাগজে কলমে ভালো টিম করেছে সেটা আসলে দেখাটা একটু দেখতে হবে আর কি।
এক্স্যাক্টলি।
মাঠের ভিতরে যদি পারফরমেন্স না করে আপনি দেশ সেরা ক্রিকেটার নিয়েও কিন্তু আপনি চ্যাম্পিয়ন রানার্স আপ হতে নাও পারতে পারেন, বাট ডিপেন্ড করে মাঠে কে কে এক্সিকিউশন করে।
আজ তামিম ইকবাল একটা স্টেটমেন্ট দিয়েছেন, তো আমরা সে ব্যাপারে আলাপ করব, কিন্তু তার আগে তার স্টেটমেন্ট আমরা দেখে আসি।
আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket. That is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything else. So ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল। কনসার্টস আগেও হয়েছে, এখনো হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে, যা দেখেছি, আমি ছিলাম না দেশে।
তো সবাই কি মনে হয় আপনার, তামিম ইকবাল যে কথাটা বললেন, এটা প্রেক্ষাপট কি বা কি হতে পারে?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয়েছে দেশবাসীকে জানানোর উদ্দেশ্যে কিন্তু কনসার্ট, তাই না? এখন মাঠে যদি দর্শক টানতে পারে তাহলে আমার কাছে মনে হয় যেন ক্রিকেট বোর্ড সাকসেসফুল সেই জায়গাটা, এবং সেই সাথে যদি ভালো ভালো ক্রিকেটার মানে প্রডিউস করতে পারে বিপিএল, তাহলে অবভিয়াসলি সাকসেসফুলের জায়গা থাকবে।
বিপিএল থেকে আমরা এর আগেও হচ্ছে বেশ ভালো কিছু খেলোয়াড় পেয়েছি, উঠে এসছে। তো আমি যদি বলি আমাদের যে বিদেশি খেলোয়াড় এসছেন এর থেকে খুব সকলের মধ্যে আপনার হচ্ছে শাহিন শাহ আফ্রিদি খুব ভালো বাস ক্রিয়েট করেছে। এটা ওনার জন্য প্রথমবার, যদি উনি পনেরো তারিখ অবধি খেলছে জানুয়ারির। আপনি তার ব্যাপারে কি বলবেন?
না, অবভিয়াসলি আমরা তো জানি যে পাকিস্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার শাহিন শাহ আফ্রিদি, এবং প্রথমবার যেহেতু বাংলাদেশে বিপিএল খেলতে এসেছে তার নজরটা অবভিয়াসলি নজরটা অন্যরকমভাবে তার প্রতি ফোকাস থাকবে। না, ডেফিনেটলি হয়তো বা এক্সট্রা কিছু করতে করার জন্য তামিম ইকবাল তাকে নিয়ে এসেছে, বাট অন্যান্য টিমগুলো কিন্তু মুখে আছে যে না, তারাও পারফরমেন্স করতে চায়, ভালো কোয়ালিটি বলারদের এগেনস্টে যদি ভালো কিছু করতে পারে আমাদের দেশি ক্রিকেটাররা, তাহলে ডেফিনেটলি ক্রিকেট বোর্ড সেই ক্রিকেটারকে ধরেন তামিম ইকবাল যেটা বললো না যে ইনভেস্ট করা, শুধু ক্রিকেটের জন্য যদি ইনভেস্ট করা হয় তাহলে বিপিএল থেকে যারা ভালো পারফর্ম করবে আমার কাছে মনে হচ্ছে ডোর is open, যে কেউ হয়তো বা ন্যাশনাল টিমে কড়া নাড়তে পারে। সো বিপিএলটা লোকাল ক্রিকেটাররা যদি ভালো খেলে তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা প্ল্যাটফর্ম আমার কাছে যেটা মনে হয়।
তুষার ভাই, আপনি তো হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং কোচ, মারকুটে টপ অর্ডার ব্যাটসম্যান কিন্তু এবার আপনাদের আপনাদের স্ট্র্যাটেজিটা কি হতে পারে? সবটা হয়তো বা শেয়ার করতে পারবেন না, বাট তারপরও যতটুকু পারেন।
দেখুন, অন এয়ারে এসে লাইভে এসে আসলে আমি যদি আগে থেকে আমার প্ল্যানিংটা বলে দিই তাহলে তো হয়েই গেল, বাট মাঠের ভিতরে দেখবেন ভালো কিছু আশা করি আমি আমার টিম থেকে। লাইক তিন চারজন ন্যাশনাল ক্রিকেটার আছে, আলামিন আছে, তানজিম সাকিব আছে, জাকির আলী অনিক আছে, তারপর জাকির আলী আছে। সো এই চারজন ক্রিকেটার বাদেও কিন্তু অনেক ভালো ভালো ক্রিকেটার এসেছে, পল স্টার্লিং আছে, তারপরে আপনার
জর্জ মানসি, হ্যাঁ।
মানসি আছে। সো এরা যদি পারফর্ম করে তা আমার কাছে মনে হয় যে না, হয়তো বা কোয়ালিফাই রাউন্ডে আমরা ভালো কিছু করতে পারবো।
গেম চেঞ্জার আসলে কে হতে পারে, তানজিম সাকিব নাকি জাকের আলী?
না না বলাটা আসলে ভেরি ডিফিকাল্ট আমার জন্য।
আপনার কি মনে হয়?
গেম চেঞ্জার এনিবডিজ আর কি, যার যে দিনটা থাকবে সে গেম চেঞ্জার হতে পারে। বাট স্পেশালি আপনি যদি বলেন রিসেন্ট পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন, আমরা অবভিয়াসলি জাকির আলী অনেককে এগিয়ে রাখবো, যেহেতু ভালো টি টোয়েন্টি টুর্নামেন্ট শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে, সো ওর দিকে ফোকাসটা বেশি থাকবে আমাদের অবভিয়াসলি।
জাকের আলী থাকবে, হ্যাঁ এক্স্যাক্টলি। তুষার ভাই, আমরা আরো আলোচনায় যাব। দর্শক দর্শক বিপিএল ক্রিক হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরে এসে অল্প কিছুক্ষণের মধ্যেই। আমন্ত্রণ আবারও বিপিএল ক্রিক হিরোসে। দর্শক, বিপিএল এর ওভারঅল সব টিম নিয়ে আমরা রিপোর্টটি দেখছিলাম আমাদের আকাশুজ্জামানের। আমরা আবার সরাসরি চলে যাচ্ছি আমাদের আলোচনায়। তুষার ভাই, ওভারঅল কি মনে হচ্ছে আপনার? আমি আবারও জানতে চাই, প্রশ্ন আছে অনেক, এক্সাইটমেন্ট অনেক, এবার বিপিএলটা একটু ভিন্ন, আপনার কাছে কি মনে হচ্ছে এবার বিপিএল আসলে কতটা সফল হবে?
হ্যাঁ, ধরেন প্রতি বছরই তো বিপিএলটা হয় আসলে, প্রতি বছর হয়তো বা মিরপুরে ব্যাটসম্যানরা স্ট্রাগল করে, রান হয় না, আসলে চার ছক্কারই খেলা। দর্শকরা যদি মাঠে গিয়ে চার ছক্কা না দেখতে পারে সে ভেরি আপসেট হয়, এক্সাইটমেন্ট থাকে না।
এক্সাইটমেন্টটা থাকে না।
সো এইবার বিপিএল ভিন্নতা মানে যদি আনতে চান তাহলে ডেফিনেটলি এই মিরপুর মিরপুরের উইকেটে রান হতে হবে এবং ওভারঅল যে ভেন্যুগুলো আছে সেখানে রান হতে হবে। সাথে সাথে স্পোর্টিং উইকেট, যেটা ধরেন বোলিং উইকেটও থাকলো, ব্যাটিং উইকেটও থাকলো,
টি টোয়েন্টি মানেই তো আপনার হচ্ছে স্ট্রাইকিং, খুব ফার্স্ট অ্যান্ড এক্সাইটিং।
মারদাঙ্গা, হ্যাঁ স্ট্রাইক রেট হাই থাকবে ডেফিনেটলি। বলাররা এখানে হয়তো বা একটু কম যদি ইকোনমি দিয়ে বোলিং করতে পারে, সো এইগুলোই দেখতে চায় দর্শকরা, যে যার যে সাপোর্টটা থাকে। আপনি ধরেন আমার সাপোর্টে সাপোর্টে সাপোর্টিং করতেছেন, আমরা যখন ব্যাটিং করব তখন রান দেখবেন, আবার যখন বোলিং করব তখন যেন বোলাররা ভালো করে, সেটাই কিন্তু এক্সপেকটেশন করে সবাই।
Exactly, ওইটাই আমাদের এক্সপেকটেশন থাকে সাধারণ দর্শক হিসেবে।
হ্যাঁ, সো এটাই আসলে চাওয়া যে যেখানে রান হওয়ার দরকার সেখানে রান হবে, যেখানে আসলে টাফ উইকেট থাকবে সেখানে বোলাররা ডেফিনেটলি ভালো করবে। বাট কম্পিটিটিভ ক্রিকেটটাই খুব দরকার আর কি আমার কাছে যেটা মনে হয়।
আমি আপনার কাছে একটা প্রশ্নে যাব, সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা কি খেলছে নাকি আপনার মেন্টর হিসেবে হচ্ছে থাকছে সিলেটের হয়ে?
এই এই মুহূর্তে সে খেলছে না, বাট আমরা তাকে ডেফিনেটলি মিস করব অ্যাজ এ ক্রিকেটার হিসাবে। ধরেন আর আপাতত এখনও ফ্রাঞ্চাইজির মালিক মানে ওনারদের সাথে এখনও কথা হয় নাই যে সে আসবে কি আসবে না, বাট ডেফিনেটলি তাকে আমরা মিস করব।
সাকিব আল হাসান, সে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, ইভেন ক্রিকেটেরই পোস্টার বয় সে, চিটাগং কিংসেরও পোস্টার বয় সে। সাকিব আল হাসান কি জয়েন করতে পারে আমাদের সাথে?
না আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখন একটু ডিফিকাল্ট হচ্ছে সাকিব তারপর মাশরাফির জন্য, বাট দেশ সেরা এই দুজন ক্রিকেটারকে কিন্তু সবাই মিস করবে ক্রিকেটার হিসাবে। আপনি রাজনৈতিক বিবেচনা যদি মানে অন্য একটা মানে ইস্যু চলে আসে, বাট ক্রিকেটার হিসাবে তাদেরকে আমরা মিস করব।
জি। এবার আপনার সোশ্যাল মিডিয়াতে, you know how social media works and all the thing, social মিডিয়াতে আপনার দুর্বার রাজশাহী নিয়ে একটা কথা চাউর হচ্ছে যে দুর্বার রাজশাহীর টিমটা এবার আসলে অতটা স্ট্রং হয়নি। আপনার কি মনে হয় দুর্বার রাজশাহীর টিমটা স্ট্রং নাকি উইক?
দেখুন, লাস্ট ইয়ার আমি চিটাগং চ্যালেঞ্জার্সের হেড কোচ ছিলাম।
জি,
হ্যাঁ, তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা উঠে এসেছিল যে চিটাগং চ্যালেঞ্জার্স হয়তোবা ওই ধরনের টিম তৈরি করতে পারেনি কিংবা তাদের কোনো ইচ্ছা নেই, সদ ইচ্ছা। বাট দায়িত্ব নেওয়ার পরে বলেছিলাম যে খেলা হবে কিন্তু কাগজে কলমে না, খেলা হবে মাঠের ভিতরে।
মাঠের বলে, হ্যাঁ।
সো আমরা কোয়ালিফাই রাউন্ড পর্যন্ত ফাইট করেছিলাম। যদিও লাস্টের যে হচ্ছে চ্যাম্পিয়ন টিম ছিল বরিশাল, তাদেরকে আমরা দুই দুইবার হারিয়েছিলাম। সেমিফাইনালে গিয়ে আমরা তাদের কাছে হারি আর কি। সো কাউকে আসলে আন্ডারডগ করে দেখার কোনো উপায় নাই এখানে টি টোয়েন্টি ফরম্যাটে।
টি টোয়েন্টি মানেই ধামাকা।
ধামাকা।
তাসকিনের পোটেনশিয়ালিটি আসলে কতটুকু কাজ করবে? What do you think?
Obviously আসলে সামনে থেকে নেতৃত্ব দেবে, তাসকিনের প্রতি তো আলাদা একটা ফোকাস থাকবে। তাসকিন বলেন, নাহিদ রানা বলেন, মোস্তাফিজ বলেন, আমরা জানি এরা কতটা ভয়ঙ্কর আমাদের দেশের ক্রিকেটের জন্য কিংবা অন্যান্য দেশের ক্রিকেটারদের জন্য। সো টি টোয়েন্টি ফরম্যাটে আসলে বেশিক্ষণ আসলে বোলিং করা লাগে না, তো চারটা ওভার যদি ভালো বোলিং করে করতে পারে, আমার কাছে মনে হয় যারা যারা যাদের নাম আছে তারা যদি তাদের রিপুটেশন অনুযায়ী বোলিং করতে পারে, অবভিয়াসলি খুবই ভালো একটা দিক।
বিপিএল এর বাইরে যদি প্রশ্ন করি, আমাদের জাতীয় ক্রিকেট টিমে হচ্ছে বেশ কিছু নতুন মুখ এসছে, সো এদের কাছ থেকে আমরা আসলে কতটা আশা দেখতে পাচ্ছি?
লাইক লোকাল ক্রিকেটারদের কথা যদি বিবেচনা করেন, ধরেন ক্রিকেট বোর্ড এমন একটা ইনিশিয়েটিভ নিয়েছে, লাইক আমরা recently N C L T twenty tournament শেষ করলাম, সেখান থেকে কিছু কিছু ক্রিকেটার বিপিএল খেলার সুযোগ পেয়েছে পারফরমেন্স অনুযায়ী। লাইক আপনি ধরেন আন্ডার নাইনটিনের টিমের যে ক্যাপ্টেন আছেন তামিম, তারপরে আমাদের টিমে আছে জাওয়াদ আবরার, ইভেন আপনার বরিশালে ইমন নামে একজন অলরাউন্ডার আছে। সো সো এই ধরনের টুর্নামেন্ট যদি ক্রিকেট বোর্ড বিপিএল এর আগে অ্যারেঞ্জমেন্ট করে আবার নেক্সট টাইম, আমার কাছে মনে হয় যে না, ইয়াং ক্রিকেটাররা এখান থেকে হয়তো বা ভালো কিছু দিতে পারবে।
রিসেন্টলি তো ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলো, সো আপনার এই টি টোয়েন্টি টিম আসলে কতটা স্ট্রং, বা আমাদের ক্ষেত্রে যে ধরনের কথাগুলো শুনে যায় যে আমরা হুটহাট করে জ্বলে উঠি, আবার হঠাৎ করেই হচ্ছে ব্যাক ফুটে চলে যাই, মানে এটা আসলে কতটুকু যৌক্তিক? যদিও কথাটা শুনতে খারাপ লাগছে, কিন্তু সাধারণ দর্শকের সারি থেকে কিন্তু এই প্রশ্নগুলোই উঠে আসে।
না, আমরা আসলে আপনি যদি দেখেন আমরা স্ট্রাগল করছিলাম কিন্তু টেস্ট ক্রিকেটে, ওয়ান ডে ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটে। ওয়ান ডে ক্রিকেট কিন্তু ওভারঅল ভালোই খেলে আসছিলাম, বাট রিসেন্টলি আমরা কিন্তু ভালো খেলছিলাম টি টোয়েন্টি, মানে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়ান ডে ক্রিকেটটা, টেস্ট ক্রিকেটটা একটা ম্যাচ জিতলামই।
জি জি
ওয়ানডে ক্রিকেটেও ভালো স্টার্ট করেছিলাম, একটা ম্যাচ হয়তো বা খুব খারাপ খেলেছিলাম, বাট দুইটা যে ম্যাচ হয়েছিল তাতে আমরা খুব, আমার কাছে এটা মনে হয়েছে ফাইট করে হেরেছি। আর টি টোয়েন্টি যে টুর্নামেন্টটা শেষ করলো আর কি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে, আমার কাছে মনে হয় অসাধারণ পারফরমেন্স করেছে ছেলেরা, লাইক এই জন্য কিন্তু রেজাল্টটা আমরা পেয়েছি, মানে যার যার জায়গা থেকে সে সে দায়িত্বটা নিয়েছিল।
নিঃসন্দেহে। টিম স্পিরিটটা, বন্ডিংটা আসলে কোথায় গিয়ে কাজ করছে না? মানে আমাদের আন্তর্জাতিক মাঠে গিয়ে কি আসলে নার্ভাসনেসটা বেশি কাজ করে? যদি সেটা কাজ করে সেক্ষেত্রে আমাদের আসলে করণীয় কি?
না, নার্ভাস তো সবাই থাকে। ধরেন আমি একজন ব্যাটার, আমি প্রথম বল ফেস করব, আপনি নার্ভাস থাকবেনই। আচ্ছা, ওয়ার্ল্ড ক্রিকেটে যে হাইয়েস্ট রান করেছে লাইক সচিন তেন্ডুলকার, সেও যদি প্রথম, সেও নার্ভাস থাকে প্রথম।
সেও নার্ভাস থাকবে, কিন্তু এই নার্ভাসনেসটা আসলে ওভারকাম কিভাবে করা যায়?
আপনি ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে আপনার কন্ডিশন অনুযায়ী, টিম সিচুয়েশন কি চাচ্ছে আসলে সেটা যদি স্মার্ট ক্রিকেট যদি খেলতে পারেন, আমার কাছে মনে হয় যেন আপনি ওভারঅল ডে বাই ডে আপনি ইমপ্রুভ করতে পারবেন নিজেকে।
ব্যাক টু বিপিএল, আপনার হচ্ছে গ্লোবাল সুপারশিপ সুপার লিগ চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে রংপুর। সেই রংপুরের এবারে শক্তির জায়গা কি, তাদের টিমের শক্তির জায়গাটা কি হতে পারে?
হ্যাঁ, টিম ওয়াইজ কিন্তু রংপুর বরাবরই খুবই ভালো টিম করে থাকে, বাট সামহাউ আর কি বিপিএলে এসে হয়তো বা অনেক আগে শিরোপা নিয়েছিল, বাট লাস্ট দুই তিন বছর তারা কিন্তু আসলে হারিয়ে গিয়েছে, শিরোপার ধারে কাছে গিয়ে শিরোপাটা হচ্ছিল না।
হ্যাঁ, শিরোপার হাতছাড়া হয়ে যাচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে যে না, যদি শিরোপার দাবিদার থাকে তাহলে বরিশাল, রংপুর এই দুইটা টিমের যে কোনো একটা টিমকে হয়তো আমরা ফাইনালে দেখতে পারি। রংপুরের স্ট্রেংথ আমার কাছে যেটা মনে হয়েছে bowling, bowling batting both side আর কি, এবং অনেক দিন ধরে একই সাথে একই ধরনের ক্রিকেটাররা কিন্তু খেলছে, প্লাস পয়েন্ট এটাই।
আচ্ছা, সৌম্য সরকার ইনজুরি কারণে তো হচ্ছে বিপিএল এর শুরুর দিকটা খেলতে পারছে না, তো সেক্ষেত্রে কিরকম প্রভাব পড়তে পারে তার টিমের জন্য?
সৌম্যর জায়গায় আমরা দেখলাম যে তামিমকে তারা নিয়েছে, আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন, সেও কিন্তু অসাধারণ ক্রিকেটার এবং তার হাতে অনেক শর্টস আছে, সে পাওয়ার ক্রিকেটটা পছন্দ করে। আমার কাছে মনে হয় সৌম্য থাকাতে যদি নাও থাকে তাহলে অতটা ইফেক্ট হয়তো বা টিমের ভিতরে পড়বে না, বাট সৌম্য থাকলে হয়তো বা আরও ভালো হতে পারতো।
Alex Hale, Khushdil Shah, Steven Taylor, এই যে বিদেশি খেলোয়াড়রা আছেন, এরা আসলে কতটুকু প্রভাব ফেলতে পারে বা গেম চেঞ্জিং এর ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলতে পারে?
না, অবভিয়াসলি আপনার তিনজন ক্রিকেটারকে নাম বললেন, আসলে পারফর্ম করলে যে কোনো টিমের এগেনস্টে তারা ভয়ঙ্কর, আমরা জানি। তো সবাই কিন্তু অ্যানালাইসিস করে যে কে কোন টিমে আছে, সেই মানে সেই প্রেক্ষাপটে যদি বিবেচনা করেন, আমি ডেফিনেটলি তিনজন ক্রিকেটার কেন, অনেক অনেক ক্রিকেটার আছে, নুরুল হাসান সোহানও তাদের আছে যে অনেকদিন ধরে ক্যাপ্টেন্সি করছে এবং গ্লোবাল টি টোয়েন্টি ক্রিকেটের জন্য আমার কাছে মনে হয়েছে যে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে ওরও অনেক অবদান ছিল অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে।
সো সবাই যদি মিলেমিশে পারফর্ম করে তাহলে যে কোনো টিমই আর কি পারফর্ম করতে পারবে। ধরেন আপনার লোকাল ক্রিকেটারদের সাথে সাথে ফরেন ক্রিকেটারদেরও পারফর্ম করতে হবে। ইভেন আপনার ফরেন, শুধু যদি ফরেন ক্রিকেটাররা পারফর্ম করে, লোকাল ক্রিকেটাররা যদি পারফর্ম না করে তাহলে সে টিম রেজাল্ট করতে পারবে না, আমার কাছে যেটা মনে হচ্ছে।
বিপিএল এর এবার উত্তেজনা একটু ভিন্ন। আপনি যেহেতু ব্যাটিং কোচ হিসেবে আছেন সিলেট স্ট্রাইকার্সের, কতটুকু প্রেশারের মধ্যে আছেন?
না, প্রেশার লেস আর কি হচ্ছেন। শুরু থেকে বলছিলাম যে আমি হয়তো বা প্ল্যান দিয়ে দিলাম, এক্সিকিউশন করার দায়িত্ব কিন্তু ব্যাটারদেরকে।
এক্স্যাক্টলি,
সেম বোলিং কোচও আছে, হেড কোচও আছে, সেখানে সবারই একটা প্ল্যান থাকে, but end of the day কিন্তু একটা প্ল্যানেই আমাদের খেলতে হয়।
এগোতে হবে।
হ্যাঁ, এক্সিকিউশন করতে যদি পারি তাহলে পজিটিভ রেজাল্ট আশা করা মানে করতেই পারি আর কি।
টি টোয়েন্টি ম্যাচে আসলে আপনার ক্লিকটা কোন জায়গায় করলে হচ্ছে একটা দল সাকসেসফুল হতে পারে? টিম বন্ডিং নাকি হচ্ছে নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে ওইটা আসলে কিভাবে, দেখা যায় যে দেশি খেলোয়াড় থাকে, বিদেশি খেলোয়াড় থাকে, সো এই ক্ষেত্রে আসলে কিভাবে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করা যেতে পারে?
না, অবভিয়াসলি আপনি যেটা বললেন টিম বন্ডিং, অ্যাট ফার্স্ট যদি টিম হয়ে খেলতে পারে পুরো টিমটা তাহলে রেজাল্ট পজিটিভলি আসে। এটা আমরা গত বছরে দেখেছি এবং তার আগের বছর আমি সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং কোচ হিসাবে কাজ করেছিলাম যখন মাশরাফি ছিল মাশরাফি ছিল টিম বন্ডিংটাই মেন আমার কাছে। আমার কাছে মনে হয়েছে যে তারপরে প্লেয়াররা তাদের মতো নিজের মতো করে পারফরমেন্স করা শুরু করেছে। সো ফ্রিডম সবাইকে দেওয়া থাকে যে না, অ্যাজ এ ব্যাটার তুমি যদি পারফর্ম করতে পারো অবভিয়াসলি করো, নো প্রবলেম। যে ধরনের উইকেটে যে ধরনের শর্টস খেলা লাগে তুমি খেলো, নো প্রবলেম। আর বলারদেরকেও সেভাবে বলে দেওয়া হয়, merit of the wicket bowling করো, উইকেট বাউন্স আছে কি লেস বাউন্স আছে সেটা দেখে বিবেচনা, ইভেন আপনার অপোনেন্ট টিমের প্লেয়াররা কে কোথায় স্বাচ্ছন্দ্যবোধ মনে করে যে না এই বলটা বেশি তার সে স্ট্রং, তা অ্যাভয়েড করে চললেই হয় আর কি। এগুলোই আর কি, যদি ক্যালকুলেটিভ ক্রিকেট খেলা হয় তাহলে আমার কাছে মনে হয় টিমটা রেজাল্ট করতে পারে যে কোনো টিমই।
তো সবাই ধন্যবাদ, আপনি আপনার এত ব্যস্ততার মধ্যে আজকে আমাদের সময় দিয়েছেন। বিপিএল নিয়ে আমাদের সকলের উত্তেজনা তুঙ্গে, সো আশা করছি এবারে বিপিএল খেলায় এবং হচ্ছে পারফরমেন্সের সব দিক থেকে তুঙ্গে থাকবে। ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
না, অবভিয়াসলি আমার টিমের জন্য দোয়া করবেন। আর এবারকার বিপিএলটা আমার কাছে মনে হয়েছে না আগের বিপিএলের থেকে একটু ভালো কিছু আশাই করতেই পারি। দেখা যাক, হোপ ফর the best.
দর্শক, বিপিএল ক্রিক হিরোসে থাকছে প্রতি ম্যাচের গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস, আপনাদের এক্সাইটমেন্ট, আপনাদের মতামত দেখতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় সন্ধ্যা ছটায় খেলার দিনগুলোতে। ভালো থাকবেন, সাথে থাকবেন বিপিএল ক্রিক হিরোসের সাথে থাকবেন একুশে টেলিভিশনের সাথে। ধন্যবাদ।